আসসালামু আলাইকুম। চলুন জেনে নেওয়া যাক আজকে নিউজে কি থাকছে। মায়ের শেকড়ের সন্ধানে নেদারল্যান্ডের ছাত্রী নমি এখন বাংলাদেশে। মায়ের শেকড়ের খোঁজে নেদারল্যান্ডের ছাত্রী নমি উইলিয়ামসেন ঘুরে গেলেন জামালপুরের মাদারগঞ্জ উপজেলার কাজিয়ারচর ও কাজীবাড়ি গ্রাম। তার মা লিপি বেগমকে তিন বছর বয়সে ঢাকার একটি অরফানেজ ট্রাস্ট থেকে দত্তক নিয়েছিলেন নেদারল্যান্ডসের এক নাগরিক। আর নমির জন্ম নেদারল্যান্ডে। নারীর টানে শেকড়ের সন্ধানে গত বছর বাংলাদেশে এসেছিলেন নমির মা লিপি বেগম। এবার ঘুরে গেলেন নমি নিজেই। বাংলাদেশে আসা এবং এসে কেমন লাগছে তা জানতে চাইলে নমি উইলিয়ামসন বলেন, আমার নাম নমি, নেদারল্যান্ড থেকে এসেছি। আমি জেনেছি যে উনিশশো সাতাত্তর সালে আমার মাকে বাংলাদেশ থেকে দত্তক নেওয়া হয়েছিল। এই কারণেই আমি আমার মায়ের শেকড়ের সন্ধানে জামালপুরে এসেছি। তিনি বলেন, আমি নেদারল্যান্ডে বেড়ে উঠেছি। বাংলাদেশ সম্পর্কে আমার তেমন জানা নেই। আমার মায়ের জন্মস্থান বাংলাদেশের, সেই কারণে আমিও বাংলাদেশের একটা অংশ। যদিও আমি প্রথমবার এখানে এসেছি, তাই আমি নিজেকে খুব সুখী মনে করছি। বাংলাদেশের বিশেষ করে জামালপুরের মানুষের অনেক আতিথেয়তা পাই, তাতে আমি খুবই উৎসাহী। আমি আশাবাদী যে আমার নানি আর দুই খালাকে খুঁজে পাবই। আমি সবার সহযোগিতা চাই। নমির সঙ্গে আসা ভারতের পুনের আইনজীবী অঞ্জলি পাওয়ারের কাছ থেকে জানা যায়, উনিশশো চুয়াত্তর সালে জামালপুরের মাদারগঞ্জ উপজেলার কাজিয়ারচর গ্রাম বা কাজিরবাড়ি গ্রামের মোহাম্মদ আরশি শেখ মারা যান। তখন দেশে দুর্ভিক্ষ চলছিল। তার মৃত্যুর দুই মাস আগে উনিশশো চুয়াত্তর সালের বারোই জুন তার স্ত্রী সখিনা বেগমের গর্ভে এক কন্যা শিশু জন্ম নেয়। তার নাম রাখা হয় লিপি বেগম। কিন্তু তিন মেয়েকে লালন পালন করা কষ্টসাধ্য হয়ে পড়ায় বিধবা সখিনা বেগম নিরুপায় হয়ে মাত্র তিন মাস বয়সী শিশু লিপি বেগমকে ঢাকায় একটি অরফানেজ ট্রাস্টে রেখে আসেন। উনিশশো সাতাত্তর সালে নেদারল্যান্ডসের একজন নাগরিক ঢাকার ওই অরফানেজ ট্রাস্ট থেকে তিন বছর বয়সী শিশু লিপি বেগমকে দত্তক নিয়ে যান। পরবর্তীতে নেদারল্যান্ডসের নাগরিক জেসপিয়ার উইলিয়ামসেন তাকে বিয়ে করেন। জেসপিয়ার উইলিয়ামসেন নেদারল্যান্ডসের একজন ট্যাক্স কনসালটেন্ট। লিপি বেগমের গর্ভে এক কন্যা সন্তানের জন্ম হয়। নাম রাখা হয় নমি উইলিয়ামসন। নমির বয়স বর্তমানে একুশ বছর নয়। নমি নেদারল্যান্ডসের একটি বিশ্ববিদ্যালয় থেকে ইউরোপিয়ান স্টাডিজ বিষয়ে স্নাতক পাশ করেছেন। বর্তমানে তিনি ওই দেশে ইন্টার্ন করছেন। ঢাকার ওই অরফানেজ ট্রাস্টের ঠিকানার সূত্র ধরে জন্মের প্রায় চৌচল্লিশ বছর পর লিপি বেগম গত বছর তার স্বামী জেসপিয়ার উইলিয়ামসনকে নিয়ে বাংলাদেশে এসেছিলেন। তারাও জামালপুরের মাদারগঞ্জ উপজেলার কাজিয়াচর ও কাজীবাড়ি গ্রামে ঘুরে গেছেন। আসছে পাঁচ জুন নমি ও তার গাইড অরুণ দোহল নেদারল্যান্ডে ফিরে যাবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।